আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রাণ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সম্মুখে বাড়ি বন্ধ করার সহজ অত্যন্ত পরীক্ষিত কোরআনী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনারা এই আমল ফলো করতে পারেন, আল্লাহর রহমতে আপনাদের বাড়ি বন্ধ থাকবে। আপনারা উজা কবিরাজ তান্ত্রিক আপনার বাড়িতে এনে টাকা পয়সা খরচ করে বাড়ি বন্ধ করতে হবে না। আপনারা নিজেরাই এই ইসলামিক চ্যানেলের মাধ্যমে আমল পাবেন। আপনারা এই আমলগুলা ফলো করুন, আপনাদের সমস্যার সমাধান নিজেরা করতে পারবেন। কোনো বন্ড কবিরাজের কাছে যেতে হবে না। আপনাদের বাড়ি বন্ধ রাখার জন্য যে আমল করতে হবে আমি বলছি, আপনারা ফলো করুন। আমলটি হলো সূরা আত তারিখের শেষ তিন আয়াত। আপনারা বাজার থেকে জিনারি লোয়া চারটি কিনে আনবেন। আনার পর প্রথমে একটি লোয়া হাতের মধ্যে নেবেন। নেয়ার পর সূরা আত তারিখের শেষ তিন আয়াত একবার পাঠ করে এই লোয়ার মধ্যে একটি ফু দেবেন। এইভাবে দুইবার পাঠ করে দুইটি ফু দেবেন। এইভাবে তিনবার পাঠ করে তিনটি ফু দেবেন। এইভাবে আপনি একুশ বার পাঠ করে একটি লোয়ার মধ্যে একুশটি ফু দেবেন। এরপরে আপনি দ্বিতীয় নম্বর লোয়াটি হাতের মধ্যে নেবেন, আবার এইভাবে একবার পাঠ করে এক ফু দেবেন। এইভাবে একুশ বার পাঠ করে একুশটি ফু দেবেন। এইভাবে চারটি লোয়ার মধ্যে একুশ বার একুশ বার ফু দেবেন। দেওয়ার পর আপনি এই লোয়া বাড়ির চার কোনাতে গেড়ে দেবেন। গাড়ার আগে নিয়ম হলো আপনি এইটা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ পড়া লাগবে না, এখানে নিয়মে নাই। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। এরপর আপনি গেড়ে দিয়ে গভীরে গাড়বেন। এরপর আপনি মাটি চাপা দিয়ে চলে আসবেন। ইনশা আল্লাহ জিন দেও দত্ত আপনার বাড়িতে কোনো উপদ্রব করতে পারবে না, বাড়ির মধ্যে কোনো ক্ষতি করতে পারবে না, বাড়ির মধ্যে কোনো আড্ডা দিতে পারবে না। কোনো কেউ জাদু যদি করে থাকে আপনার বাড়ির মধ্যে কেটে যাবে। আর কোনো ব্ল্যাক ম্যাজিক তন্ত্রবিদ্যা আপনার বাড়িতে কাজ করবে না। ইনশা আল্লাহ আপনারা সেফে থাকবেন। এটি অত্যন্ত পরীক্ষিত, আপনারা করে দেখুন, কামিয়াব হবেন। আমি আয়াতগুলি বলছি, আপনারা যদি খুঁজে না পান ত্রিশ নাম্বার পাড়ার মধ্যে দেখবেন, আর যদি খুঁজে না পান আপনি মুখস্থ করে নেবেন। এরপরে আপনারা এই আয়াতগুলো শুনে শুনে মুখস্থ করার পর আমল করবেন। আয়াতগুলি হলো, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আমি আবার বলছি, আপনারা শুনে শুনে মুখস্থ করুন। ইন্নাহুম ইয়াকিদুনা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই আয়াতগুলো আপনাদের বাড়ি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বন্ধ থাকবে। আপনারা যার বাড়িতে এই কাজ করে রাখবেন, যতদিন পর্যন্ত তার বাড়িতে এই লুয়া থাকবে ততদিন পর্যন্ত কেউ যদি তার বাড়িতে জাদু করে, কোনো সময় এই বাড়িতে আর জাদু প্রবেশ করবে না। কোনো জিন যদি কেউ চালান দিতে চায়, কোনো সময় তার বাড়িতে এই জিন আসবে না। কখনো কোনো জিনের উপদ্রব তার বাড়িতে হবে না, কোনো জাদুর উপদ্রব তার বাড়িতে হবে না। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা সেফে থাকবেন। আর যদি আপনারা মাটির মধ্যে লুয়া গাড়েন, তাহলে কিছুদিন পর লুয়া নষ্ট হয়ে যেতে পারে। আপনারা সেফ হবে যদি এই কাজ করে রাখেন। কাজটি হলো, আপনারা বড় বড় চারটি কাঁচের বোতল আনবেন, আনার পর সামান্য বালি এবং সিমেন্ট মিলাবেন। এরপরে এই চারটি কাঁচের বোতলের মধ্যে ভরবেন সামান্য পানি দিয়ে। এরপরে আপনারা এই লুয়াগুলো একটি একটি করে বোতলের মধ্যে প্রবেশ করাবেন। এরপরে বোতলের চাপনি মেরে দেবেন। এরপরে এই চারটি বাড়ির চার কোনায় গেড়ে দেবেন। দেখবেন যতদিন পর্যন্ত এই বোতল নষ্ট হবে না ততদিন পর্যন্ত আর কোনো জাদু এই বাড়িতে আসবে না, প্রবেশ করবে না, কোনো জিন এই বাড়িতে প্রবেশ করবে না। আপনারা কাজ একবার করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন, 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 একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনারা কামিয়াব হবেন। এই লুয়াগুলি যদি আপনারা চিনতে না পারেন, তাহলে আমি ভিডিওর মাধ্যমে লুয়াগুলো দেব, আপনারা দেখে বাজার থেকে কিনে আনতে পারেন। আর বোতলের ছবিও আমি দেব, আপনারা এত বড় বোতল কিনতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আজীবন আপনারা সেফ থাকতে পারবেন। আর যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ইসলামিক চ্যানেলকে আপনারা ফলো করে ফেসবুকের মধ্যে যদি দেখে থাকেন তাহলে রাখবেন, প্রত্যেক দিন একটি করে ভিডিও পাবেন। আর ইউটিউবের মধ্যে দেখে থাকলে এটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর পরবর্তী আমলের নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমার যত দর্শক মণ্ডলী আছে সবাইকে আল্লাহ কবুল করুন আর তাদের দিনী জাইজ মকাসিদ হাসানাকে পুরা করুন, আমিন।